eBike থেকে সরাসরি লাইভে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মডেল G18। এই স্কুটি সম্পর্কে আজকে এই লাইভে আমরা বিস্তারিত বলবো, তো আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ লাইভটি দেখবেন। তো আমরা যদি প্রথমেই এই গাড়িটির ব্যাটারি সম্পর্কে বলি, এই গাড়িটিতে আমরা যে ব্যাটারিটি ব্যবহার করেছি সেটি হচ্ছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার। 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার হওয়ার কারণে আপনি অনায়াসেই 100 থেকে 110 কিলোমিটার মাইলেজ পাবেন এবং নির্দ্বিধায় নিঃশব্দে অনেক স্মুথলি এই গাড়িটি আপনি চালাতে পারবেন। এবং যদি আমরা এই গাড়িটির সামনের যে চাকাটি রয়েছে এই চাকা সম্পর্কে জানতে চাই, তাহলে সামনের চাকাটি হচ্ছে 12 ইঞ্চি সাইজের চাকা এবং সামনের চাকা ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং অনুরূপভাবে পিছনের চাকাতেও কিন্তু আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং পিছনের চাকায় আমরা ব্যবহার করেছি 1200 ওয়াটের শক্তিশালী মোটর। 1200 ওয়াট হওয়ার কারণে আপনি খুব সহজে এই গাড়িটিকে সব জায়গায় চালাতে পারবেন, উঁচু নিচু সব জায়গাতে অনায়াসে আরামসে চালাতে পারবেন। তো এই গাড়ির মধ্যে আরো কিছু সিস্টেম রয়েছে যেগুলো আমরা এই লাইভে সম্পূর্ণ দেখাবো। তো আমরা যদি গাড়িটি চাবিতে যাই, চাবির সাথে এই গাড়িটি আপনারা কিন্তু এনএফসির মাধ্যমেও অন অফ করতে পারবেন এবং চাবির মাধ্যমেও পারবেন। এনএফসির মাধ্যমে অন অফ করার সিস্টেম হচ্ছে জাস্ট এটিকে একবার মিটারে প্রেস করবেন, গাড়িটি অন। আর এখন যেমন পি পার্কিং মোডে আছে, এই ডিসপ্লেটি কিন্তু অনেক বড়সড় একটি ডিসপ্লে আমরা ব্যবহার করেছি। এখন যখন পিতে রয়েছে, পি থেকে রেডি মোডে যাওয়ার জন্য আপনাকে ব্রেকটি একবার প্রেস করলেই রেডি মোডে চলে আসবে, অথবা এখানে পি লেখা আছে, এই বাটনটিকে একবার প্রেস করলেই গাড়িটি পার্কিং মোডে চলে যাবে অথবা পার্কিং মোড থেকে রেডি মোডে চলে আসবে। এবং যদি আমরা এখানে দেখতে পাই, এখানে হেডলাইটের সুইচ রয়েছে এবং হাতের বাম পাশে রয়েছে হেডলাইট আপার ডিপারের সুইচ, ইমার্জেন্সি ইন্ডিকেটর এবং ইন্ডিকেটর ডানে বামে এবং হর্ন সুইচ। তো আমরা যদি আপনাদেরকে একটু হেডলাইটটি দেখাই সামনে থেকে, প্রথমে জ্বলবে পার্কিং লাইট, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্কিং লাইট, এটি কোনো হেডলাইট নয়। এবং তারপরে রয়েছে হেডলাইট, অত্যন্ত হেডলাইটটা আপার অবস্থা রয়েছে এবং এখন ডিপার অবস্থা রয়েছে। অত্যন্ত খুবই বড় সড়ো লাইট দেওয়া হয়েছে এই গাড়িটার মধ্যে। এবং ইন্ডিকেটর যদি দেখায় আপনাদেরকে, ইন্ডিকেটর দুই পাশেই রয়েছে, অসাধারণভাবে জ্বলছে, অনুরূপভাবে পিছনেও জ্বলছে। এবং এই গাড়িটি যে সিটগুলো রয়েছে, সিটটা রয়েছে, এই সিটটার মধ্যে অনায়াসে দুইজন বসতে পারবেন এবং পিছনে যিনি বসবেন তার জন্য রয়েছে হেলান দেওয়ার জন্য হেলনা। আর যদি আমরা আপনাদেরকে সিটটিকে খুলে দেখাই, সিটের নিচে কিন্তু হিউজ পরিমাণ স্পেস রয়েছে, অত্যন্ত অনেক বড় রয়েছে। আর সিটটিকে খোলার জন্য চাবিটিকে আপনারা দিয়ে একবার হালকাভাবে বাম পাশে প্রেস করলেই সিটটি খুলে যাবে। এবং সিটের নিচে ওয়াও অনেক গর্ত, এখানে আপনি চাইলে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। এবং গাড়ির সাথে পেয়ে যাবেন একটি ম্যাট, একটি চার্জার এবং পেয়ে যাবেন এক জোড়া লুকিং গ্লাস। এবং গাড়ির সাথে আমরা কিছু গিফট করে থাকবো, আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা আপনাদেরকে গিফটগুলো জানিয়ে দিব কি কি থাকবে। এবং পিছনের পোর্শনটাও যদি আমরা দেখি আপনাদেরকে লাইট জ্বালিয়ে, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে পার্কিং অবস্থায় রয়েছে এবং যদি আমরা যখন ব্রেক ধরবো তখন এই লাইটটি গর্জিয়াস ভাবে জ্বলে উঠবে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক মডেলের গাড়ি রয়েছে, অসংখ্য মডেলের। এই মডেলটি ছাড়াও যদি আপনাদের অন্য কোনো মডেল পছন্দ হয়ে থাকে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু পেয়ে যাবেন। এবং অবশ্যই ভিডিও কলে আগে আমাদের থেকে গাড়ি দেখবেন যে আপনারা আসলেই স্মার্ট ই বাইকে ফোন করেছেন কিনা। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ৭৯/ঘ, সালাফি জামে মসজিদগুলি, বিবির বাগিচা ৩ নাম্বার গেট। এবং খুব শীঘ্রই আমরা ১ নাম্বার গেটেও একটি শোরুম উদ্বোধন করতে যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সেই শোরুমটি উদ্বোধন হওয়ার সময় দেখাবো। এবং আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটি লাইভে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এই কামনায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।